মানুষও ব্যস্ত থাকবে। উনি যদি কলা বিক্রি করতে এলে কলাগুলো ছিঁড়ে নিয়ে আসে, ওনার কলা কি কেউ কিনবেন? কি কলা? কিনা কলা। কলার উপরে কি থাকে? বাকল, চামড়া থাকে না? কেউ যদি বাকলটা খুলে আনে, যদি বলে ভাই নেন, আপনাদের জন্য সুবিধা করছি, বলে কি সুবিধা? বলে আপনারা তো কলাটা কেনার পরে চামড়াটা খুলে তারপর তো মুখে ঢোকাবেন, এই কলার চামড়াটা ছিলতে তো সময় লাগবে, বাকলটা ছিলতে তো সময় লাগবে, আমি ছিঁড়ে আনছি, খালি কিনবেন আর মুখে ঢোকাবেন, ওর কলা কেউ কিনবে? কেন? প্রবলেমটা কোথায়? কেন কিনবে না? আমি বলবো কলার যে গোস্ত মজ্জাটা, এইটার নাম হলো ইমান, আর কলার উপরে যে চামড়াটা বাকলটা, এইটার নাম হলো আকীদা। হাত তুলে দেখেন, এটার নাম কি? আরো জোরে, সবার মুখে। আমরা বলবো যাদের এলেম আছে, পিএইচডি আছে, লক্ষ লক্ষ মানুষের জমায়েত আছে, নবীর প্রেম নাই, এশক নাই, মহব্বত নাই, আদব নাই, আকীদা নাই। আমি বলবো ওই কলার মতো যে কলার গোস্তটা আছে, মাগার কলার চামড়া নাই, বাকল নাই। বাকল ছাড়া কলা যেমন কেউ কিনবে না, যান এলেম ডেলিভারি দিবে, এলেম বিতরণ করবে, ওটার মধ্যে নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, এশক নাই, মহব্বত নাই, আদব নাই, আকীদা ঠিক নাই, আকীদা উল্টা পাল্টা। বলবেন হুজুর উল্টা পাল্টা কেন? বাংলাদেশ থেকে তো ভালোই পাঠাইলাম, বাংলাদেশ থেকে পাঠাইলাম কি? কথা বলেন না কেন? আমরা যে সমস্ত ছাত্র পাঠাই বাংলাদেশ থেকে, আমরা মনে করি বিদেশে ভালো পড়াশোনা করে আসবে, পাঠাইলাম আমরা মক্কা শরীফ, মক্কা ইউনিভার্সিটি, উম্মুল কুরা, মদিনা ইউনিভার্সিটি, মিশর আজহার, তাবুক ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটিতে আমরা ছাত্র পাঠাই। যা ছাত্ররা বাংলাদেশ থেকে যখন গেছে, যাওয়ার সময় মৌমাছি হয়ে গেছে, বিদেশ থেকে মধু আনবে। কি আনবে বলেন? কি আনবে? মধু আনবে। কিন্তু পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর পড়াশোনা করার পরে বাংলাদেশ থেকে যখন গেছে, মৌমাছির ভূমিকায় গেছে, আসার সময় ভীমরোল আর বল্লা হয়ে আসছে। কি হয়ে আসছে? ভীমরোল আর বল্লা। আনার কথা মধু, আনছে বিষ। বলেন, আনার কথা আনছে কি? সবার মুখে আনছে কি? বিষ। আনার কথা ছিল কি? যখন এই দেশ থেকে বিদেশে পাঠায়, তখন নিয়ে গেছে দোয়া, পীর সাহেবের দোয়া, মাজারের দোয়া, মা বাবার দোয়া, অলিয়া উলিয়ার দোয়া, এলাকার ইমামের দোয়া, সবার দোয়া, ব্যাগ ভরে ভরে, লাকেজ ভরে ভরে নিয়ে গেছে বিদেশে। দুই মাস যায়, তিন মাস যায়, পাঁচ মাস, ছয় মাস, নয় মাস, এক বছর, দেড় বছর, হুজুর দোয়া করেন, আকামা হয় না। কি হয় না? আকামা হয় না হুজুর, চাকরি পায় না, দোয়া করেন। যেই না আকামা হলো, শুরু করলো আকাম।
কথা বলেন, আকামা হইতে দেরি, আকামা হওয়ার পর এখন ডলার পকেটে আসে, রিয়াল পকেটে আসে। পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর যখন বাংলাদেশে আসে তখন বড় বড় কম্বল, মোবাইল সেট, অমুকের জন্য গিফট, অমুকের গিফট, জায়নামাজ তো আনে না, এরকম কিছু গিফট নিয়ে আসে। আসার পরে ইয়ামাহা কোনটা জামা টাকনুর নিচ পর্যন্ত, লাল রুমাল হজরত, এলাকার সব ময়লা সাফ। মসজিদে গেছে, মসজিদে যাওয়ার পরে দেখে হুজুরে রমজান মাস বিশ টাকা তারাবি পড়ায়, দোয়া করে, মিলাদ করে। লাল হুজুর, আমি সৌদি আরবে আট বছর থাকলাম, কুয়েতে তিন বছর, কাতারে সাত বছর, কোথাও দোয়া পেলাম না, মিলাদ পেলাম না, বিশ টাকা তারাবি পেলাম না। এই বেদাত ছাড়ো, এই বেদাত ছেড়ে দাও। তুমি আট টাকা পড়ো, দোয়া বাদ দাও, মিলাদ বাদ দাও, দুরূদ শরীফ বাদ দাও, নবীর প্রেম বাদ দাও, এগুলো দরকার নাই। ইমাম সাহেব বলে, এটা অমুকের ছেলে না? বলে হ্যাঁ অমুকের ছেলে তো। যাওয়ার সময় নিয়ে গেল দোয়া, ওনার জন্য পড়াইলাম মিলাদ, দিলাম দোয়া, বিদেশ থেকে আনছে কি? বলে আনছে কম্বল, দোয়া বিদেশে রাখে আসছে। বলেন দোয়া বিদেশে আনছে কি? আর আনছে ডলার, আনছে রিয়াল। বিদেশি টাকা এনে হয় মুরগির ফার্ম দিছে, না হয় সবজি বিক্রেতা, না হয় সিএনজি ড্রাইভার, আর না হয় মোটরসাইকেল, না হয় নতুন ব্যবসা শুরু করে দিয়েছে, ব্যবসা শুরু করে দিয়েছে। নিজেদেরকে পরিচয় দেয়, আমি আকীদা ইবনে তাইমিয়াকে মানি, নাসিরউদ্দিন আলবানীকে মানি। ভালো কথা, সুন্দর কথা, কি সুন্দর পরিচয় আকীদা তাদেরটা মানে। যখন শবে বরাত আসে আমরা জিজ্ঞেস করি, নাসিরউদ্দিন আলবানী সাহেব শবে বরাতের ব্যাপারে পাঁচটা হাদিসকে সহিহ বলছেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তাদের পরিচিত শাইখুল ইসলাম, উনি তারাবি নামাজ বিশ রাকাতের কথা বলেছেন, তিন রাকাত বেতরের কথা বলেছেন। বলে এই জায়গায় উনারা বুঝে নাই। তুমি মুরগির পাইকার মিয়া, তুমি কি বুঝবা? কথা বলে ওখানে উনারা বুঝে নাই, আর এখানে সে বুঝে গেল। এই জন্য আকীদা সাফ করতে হবে, আকীদা সাফ। বলেন আকীদা। এই যে বাতিগুলো লাগাইছে, একটা হোল্ডার থাকে, বাতিটা কি থাকে? বাতিটাকে ধরে রাখে, যেটার নাম হোল্ডার। হোল্ডার হলো আকীদা। বলেন হোল্ডার হলো। আর বাল্ব যেটা থাকে, বাল্বটা হলো আমল। আর ভিতরে যে দুটো স্প্রিং এর কালো তার আর লাল তার থাকে, এই দুটার নাম হলো ঈমান। যারা বলে এই দুটার নাম কি? ঈমান। ঈমান আছে, আকীদা আছে। বাল্বটা যত পাওয়ারফুল হবে তত আপনার চেহারায় নূর চমকাবে। আল্লাহু আকবার বলেন। কিন্তু দুঃখ লাগে আজকে সমাজের মধ্যে অনেকে তাকিয়া করে, আকীদা বুঝতে চায় না। অথচ ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এত বড় পণ্ডিত ছিলেন, তিনি বাইশ বার কুফা থেকে বসরায় গিয়েছেন আকীদা বিরোধী যারা তাদের বিরুদ্ধে বাহাস করার জন্য। আল্লাহু আকবার। আল্লামা আকবর লতিফ পানিপথী রহমতুল্লাহ আলাইহি তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন তার কিতাবের মধ্যে, শরহ আকীদাত তাহাবির মধ্যে তিনি বাইশ বার ইমাম আজম আবু হানিফা আকীদার ব্যাপারে তিনি বাহাস করতে গিয়েছেন। আকীদা সাফ করতে হবে আমাদের। কি বলেন, আকীদা সাফ করতে চায় কি চায় না? আকীদার ইমাম দুইজন, বলেন কয়জন? আরো জোরে। একজন নাম ইমাম আবু মনসুর আল মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি, আরেকজন নাম ইমাম আবুল হাসান আল আশআরি রহমতুল্লাহ আলাইহি। এখন আকীদার ইমাম নিয়ে ভাগাভাগি চলে, বলেন না আকীদার ইমাম নিয়ে কি আসল ইমামের খবর নাই, নকল ইমাম নিয়ে ব্যস্ত। বলেন আসল ইমামের খবর নাই, নকল ইমাম নিয়ে অনেকে ব্যস্ত। মনে রাখবেন, এই সোনাকান্দা, সারসিনা, ফুরফুরা, আল্লাহর ওলিদের দরবার, সতোয়া, এগুলো আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদার উপর প্রতিষ্ঠিত দরবার। কথা বলেন, এই দরবারগুলোর দিকে যদি তুমি চোখ রাঙাইয়া তাকাও, মনে রাখবা বেশিক্ষণ তাকায় থাকতে পারবে না। পারবে নাকি? জোরে বলুন। আমাদের আকীদা একেবারে সাফ, এক আকীদা, এক এক দিল এক জবাহ, ये खैर की সাআদত, ये আমাল আমা, এক রাহ, আমার রাস্তা একটা। দশ বছর এখানে, দশ বছর সুন্নি, দশ বছর ওয়াহাবি, দশ বছর সুন্নি, দশ বছর এইরকম সফটওয়্যার আমাদের নাই। কি বলেন আছে? আহলে সুন্নাহ জামাতের আকীদায় কোনো চাপাবাজি নাই, এটা সাফ আকীদা, সাফ। বলে আমাদের আকীদা কি? পরিষ্কার আকীদা। লাইলুহা কানাহারিহা, আহলে সুন্নাহ জামাতের আকীদার রাত দিন সমান। মনে রাখবেন, মাসলাকে ফুরফুরার মধ্যে কোনো চাপাবাজি, কোনো চাপাবাজি। আমাদের আকীদায় আছে দলিল। বলেন আমাদের আকীদার কি? কোরআন। বলেন কোরআন, সুন্নাহ, ইজমা, আকলে সালিম। কোরআন, সুন্নাহ, ইজমা, আকলে সালিম। আল্লাহু আকবার। আকীদার ইলম আপনাকে বোঝার জন্য আকীদা নিতে হবে কোরআন থেকে, আকীদা নিতে হবে সুন্নাহ থেকে। আকীদার কতগুলো মাসআলা রয়েছে, মৌলিক মাসআলা, কতগুলো আছে ফুরুই মাসআলা। আল্লাহু আকবার। আকীদার মাসআলাগুলো দুই প্রকার। কয় প্রকার? কিছু আছে উসুলি, উসুলগত আকীদা, আর কিছু আছে ফুরুই। উসুলি আকীদা যেগুলো, এগুলোতে শুধুমাত্র বিশ্বাস রাখতে হবে। ইন্নাল্লাহা সামিউন আলিম কাদিরুন বাসিরুন, এগুলো আমলের কিছু নয়। এখানে শুধু বিশ্বাস, বলুন এখানে শুধু, আরো জোরে, এখানে শুধু আর কিছু কিছু বিষয় রয়েছে যেখানে বিশ্বাস তো থাকবে, মূল টার্গেট থাকবে আমল। মূল টার্গেট থাকবে কি? এই যে আমরা আমরা সকলে জানি যে দিন, দিনের পিলার তিনটা। বলেন দিনের পিলার কয়টা? আরো জোরে, সবার মুখে। দিনের পিলার কয়টা? তিন পিলার, তিন পিলার। এক পিলারের নাম ঈমান, বলেন এক পিলারের নাম, আরেক পিলারের নাম ইসলাম, আরেকটা পিলারের নাম ইহসান। আমার দেশে যেমন কিছু জিন্দা অলির আবিষ্কার হয়েছে। কি অলি? চিনেন না জিন্দা অলি? ওরে বাবা, কত বড় বড় জিন্দা অলি দেখা যায় বর্তমানে। মনে রাখবেন, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ অলি আউলিয়ার বাংলাদেশ। আগামীর বাংলাদেশে কোরআন সুন্নাহ আলেম ওলামা তারা মসনদে চাক। আমরা চাই কি চাই না? কি চাই কি চাই না? দিন কায়েম হোক, আমরা চাই কি চাই না? তবে অলি আউলিয়াদেরকে মাইনাস করে নয়, ম্যানেজ করে। অলি আউলিয়াদেরকে বাদ দিয়ে যদি কেউ দিন কায়েম করতে চায়, ওটা দিন না, ওটা বদদিন। বলেন না কি দিন? বদদিন, নিজের বানানো দিন। কি দিন? নিজের বানানো দিন, বদদিন, সঠিক দিন নয়। কারণ আমি আগে বলেছি দিনের পিলার কয়টা? এক নম্বর ইমান, তার মানে এটা আকীদা, আকীদা হলো সুন্নাহ ওয়াল জামাত। ইসলাম, ইসলাম হলো ফিকহ, মাযহাব, যারা মাযহাব মানে না, আকীদা হলো সুন্নাহ ওয়াল জামাত মানে না। আর তিন নম্বরটা তো বড় কঠিন, এটা হলো ইহসান, তাসাউফ, মারিফত। যারা পীর মুর্শিদ বিশ্বাস করে না, তাদের আবার দিন আছে নাকি? কি তাদের দিন আছে নাকি? অথচ আমাদেরকে কি স্লোগান শেখায়? ওরে বাপরে বাপ, এই স্লোগান শুনে তো পাগল হয়ে যায় আমরা। দিন কায়েমের শপথ নিই, অমুকের পতাকা তলে যোগ দিন, কিন্তু দিন কি তা তো বুঝে না। হ্যাঁ, দিন কি নিজের বাবার সম্পদ? কি নিজের বাবা? আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তারা কি আল্লাহর দিন, দিন আল্লাহ, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অন্য কোনো কিছু তালাশ করে, যিনি তালাশ করে তাদেরকে বলে দাও আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার, আরো আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। তবে যদি দ্বীন ইসলামকে ভালো না লাগে, ভালো না লাগে, তাহলে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দুনিয়াতে যতই ঘোরাঘুরি দেখেন, দুনিয়াতে যত মনে করেন যে না হয়ে গেছে মনে হয়, সামনে মনে হয় চলে আসছে, দিল্লি বহুত দূর। হ্যাঁ বলেন দিল্লি, আরো জোরে দিল্লি, দিল্লি। ওরা দুই একটা মাজার দিন কায়েমের শপথ শিখায়, কিন্তু দিন যে তাসাউফ মারফত পীর মুরিদের মধ্যে দিন রয়েছে, তোমরা দিন কায়েমের শপথ নিবা আর মাজার ভাঙবা, যে হাত দিয়ে মাজার ভাঙতে যাবা হাত ভেঙে যাবে। হাত তুলে দেখান, আরো জোরে, সবার মুখে হাত থাকবে। যে পা দিয়ে মাজার ভাঙতে দাও তোমার পা ভেঙে যাবে। যে জবান দিয়ে আল্লাহর ওলিদের বিরোধিতা করো, জবান তোমার ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। মান আদা লিল্লাহি ওয়ালিয়্যান ফাকাদ আযানতুহু বিল হক। আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি করবে, মনে রেখো আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তোমাদের পাওয়ার যত বেশি দেখাও, ওলি আল্লাহদের বিরুদ্ধে বাবা যুদ্ধ করতে যেও না, সব শেষ হয়ে যাবা। সব কি হয়ে যাবা? আরো জোরে, সবার মুখে, এ দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ। তোমাদের বিশ্বাস না হলে সোনাকান্দা দরবারে এসে দেখে দাও। আল্লাহু আকবার। এখন যদি মনে করো যে না আমাদের আর পাই কে, আমরা তখন লাইন লাইনে উঠে গেছি, টাইম লাইনে উঠে গেছি, আমাদের আর পাবে না। ওই ইঁদুর এসেছিল হুজুরের কাছে। কার কাছে? এটা একটা শিক্ষণীয় গল্প। তো হুজুরের কাছে ইঁদুর আসছে, বলে হুজুর শুনেছি আপনার দোয়া কবুল হয়, আপনি নাকি ফু দিলে অনেক কিছু হয়। হয় না? বলে আল্লাহর ফু দিলে হয় না কি? সোনাকান্দার হুজুর যখন যায়, সারসিনা দরবারে হুজুর যখন যায়, সতুরার হুজুর যখন ছিল, হিন্দুরাও শুনছি পানি পড়া নিত। কারা? হিন্দুরা, অমুসলিমরা, তারাও পানি পড়া নেওয়ার জন্য হুজুরের জন্য পাগল করা ছিল। আল্লাহু আকবার। দেখ হুজুরের কাছে গেছে, হুজুর আমি তো ইঁদুর, আমার একটু ফু দেন। বলে কি হয়েছে তোমার, সমস্যাটা কি? বলে হুজুর বিড়ালে দেখলে আমার শুধু ধাওয়া করে। ধাওয়া করে কি? বিড়াল দেখলে আমার দৌড়ায়। হুজুর আপনি কি পারেন না, আপনার এত আধ্যাত্মিক শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার, হুজুর একটা ফু দেন, আমি আর ইঁদুর থাকতে চাই না, ইঁদুর থেকে এক ফু দিয়ে আমি বিড়াল হতে চাই। কি হতে চাই বাবা? বিড়াল হো না? আচ্ছা ঠিক আছে।
কি হয়ে গেছে? এটা কাল্পনিক, আবার মনে করেন না যে ওলি আল্লাহ বাড়াই দিতে পারে, পরে ভেজাল করবেন না, বুঝানোর জন্য বলতেছি। কি হয়েছে? ইঁদুরকে রসুল বলছেন ফয়সাকা, ছোট্ট ফাঁসের হাদিসের মধ্যে আসে। আর নবীজির বালিশ মোবারকে নবীজি ঘুমাচ্ছিলেন, মিশকাতুল মাসাবির হাদিসে আসছে, নবীজি ঘুমাচ্ছিলেন, পাশে একটা চেরাগ জ্বলতেছিল, চেরাগের সইটা ফিতা বের করে নবীজির বালিশ মোবারকের রূপ চারের এরকম সব পুড়িয়ে ফেলছে। নবীজি বলছেন তুমি এটা করলে, আমি রাসূলুল্লাহ, তুমি জানো না, তুমি জানো না? মনে মনে বলতেছে, এ ইঁদুর তুমি এটা করলা, আহা ইঁদুর। নবীজি বলছেন ইঁদুর এটা ফুয়াইসাকা। এই জন্য কোন রেস্টুরেন্টে ইঁদুরকে মুসলমানের খাদ্য তালিকায় রাখা হয় নাই, ওটা খাইলে তার চরিত্রটা ফাসেকের মতো হবে। বলেন কিসের মতো? আরো জোরে বলেন কিসের মতো? ফাসেকের মতো হয়ে যাবে। তো আসছে হুজুরের কাছে, হুজুর আমি তখন বিড়াল হলাম, কিন্তু বিড়াল হওয়ার পরে শান্তি তো নাই। কেন বাবা? বলে হুজুর আপনি একটা ফু দেন, আমি যখন বিড়াল হওয়ার পরে বাইরে গেছি, কুকুরে ডিওজি সাপ আমার যে ধাওয়া করছে, লাড়াল রয়েছে, আমি তো থাকতে পারি না। হুজুর আপনি একটা ফু দেন, আমি যেন কুকুরের মতো ডিওজি হয়ে যাই, আর বিড়াল থাকতে চায় না। হুজুর বলছেন দিলাম, বাস। এখন বের হয়েছে, বের হওয়ার পরে দেখে না ডিওজি হয়ে লাভ নাই, শিয়াল পণ্ডিতের কাছে ডিওজি মামা ধরা এসছে, হুজুর একটা ফু দেন, আমি যেন শিয়ালের মতো পণ্ডিত হয়ে যাই। দিয়েছেন হুজুর ফু, শিয়াল পণ্ডিত হয়েছে। হওয়ার পরে গেছে, রাতের বেলায় গেছেন বাহিরে জঙ্গলে, বাঘ মামা আসে বলছে, তিন দিনের খাবার আমার পায় নাই, তুমি যদি খাবার না দাও তোমার শেষ পর্যন্ত খাবো। আসছে আবার হুজুরের কাছে, হুজুর দিলে দেন আমার ফু আরেকটা, আমি বাঘ মামা হতে চাই, এক ফু দিবেন যাতে বাঘ হয়ে যায়, বাঘের জ্বালা আমি বাঁচি না। হুজুর দিচ্ছেন ফু, বাঘ হয়ে গেছে। ও মনে করছে আর মনে হয় নাই, কিন্তু জানে না বাঘের উপরেও টাক আছে। বলেন বাঘের উপরে টাক আছে। যখন বাঘ হয়েছে, বাঘ হওয়ার পরে গেছে জঙ্গলে, সিংহ মামা বলছে শোনো, যে যা করো করো, আমার চামড়া যেন ঠিক থাকে, আমারটা যেন ঠিক থাকে। এখন বলছে হুজুর বাঘ হয়েও তো শান্তি নাই, আমার একটা ফু দেন, আমি যেন সিংহ বনের রাজা হই। দিছে ফু। হুজুর বলছে বাবা এত ফু নিচ্ছ একসাথে, তুমি যেই পদ আছো।